নমস্কার। আমরা আ বলেছিলাম যে দেবব্রত বাবুর কাছ থেকে বন্দেমাতরম আ সম্বন্ধে বেশ কিছু জানতে চাইবো। আসলে ওনাকে আমরা সহজে ছাড়ছি না। উনি যখনই কোনো কথা বলছেন সেখান থেকেই তার আ পরের আ কি বিষয়ে আমরা জানতে চাইবো সেটা উঠে আসছে এবং মনকে নাড়া দিচ্ছে সেটা জানার জন্যে। এখন যেটা জানতে চাইবো সেটা হচ্ছে বন্দে মাতরমের নানান রকম সুর আমরা পেয়েছি, শুনেছি। তো বন্দেমাতরম গানটা, এইটা সম্বন্ধে আপনি যদি আমাদের একটু বলেন।
বন্দেমাতরম কথাটা খুব ছোট, কিন্তু এর ইতিহাসটা খুব গভীর।
আচ্ছা।
বন্দেমাতরম গানটা অ্যাকচুয়ালি লেখা হয়েছিল আঠারোশো বিরাশি সালে।
আচ্ছা।
আনন্দমঠ, এই উপন্যাসটা লিখেছিলেন বঙ্কিমচন্দ্র। বঙ্কিমচন্দ্রের বয়স তখন পঞ্চাশের কাছাকাছি। তা সেখানে এই গানটি এই গানটি আমরা একটা স্ট্যাঞ্জা শুধু জানি, কিন্তু গানটি খুব বড় গান, প্রায় এক দেড় পৃষ্ঠার বড় গান। পরের কথাগুলি আমরা জানি না, অ্যাকচুয়ালি সেহেতু গান হয়নি।
আচ্ছা।
সাধারণত দেখা যায় যে বড় গানে প্রথম লাইন বা প্রথম দুটো স্তবক নিয়েই গান তৈরি হয়। তা আঠারোশো বিরাশি সালে যখন উনি লিখলেন, সেই সময় jadubhatta, যিনি বিষ্ণুপুর ঘরানার বিখ্যাত গায়ক, সঙ্গীতজ্ঞ, তিনি তখন জীবিত আছেন। বঙ্কিমচন্দ্রের বাড়ি ছিল নৈহাটিতে। তা নৈহাটিতে যেতেন।
আচ্ছা।
নৈহাটির কাজ উনি অ্যাকচুয়ালি বঙ্কিমচন্দ্র কিন্তু নিজেও গান শিখতে গিয়েছিলেন একটা সময়, যেরকম রবি ঠাকুরও শিখেছিলেন, কিন্তু ধরাবাঁধা অনুশীলন করেননি, সেটা ওনার আক্ষেপ রয়ে গিয়েছিল।
আচ্ছা। হুম।
তা সেটা তো অন্য প্রশ্ন বা অন্য প্রসঙ্গ। তা রবি ঠাকুর যেমন যেমন পারিবারিক সূত্রে বেশ কয়েকজন গুণীজনের কাছে গান শিখেছেন, বেশি বয়সে গান শিখতে গিয়েছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আঠারোশো বিরাশি সালে লেখার পরে কিছুটা কাল শিখেছিলেন এবং এই গানটি উনি যদুভট্টকে দেন। তো jadubhatta নাম করা ধ্রুপদিয়া, তো উনি এই গানটাই ধ্রুপদঙ্গে গেয়েছিলেন, কিন্তু সেই সময় রেকর্ড বেরোয়নি।
আচ্ছা।
আঠারোশো তিরাশি সালে উনি মারা যান। তা এক বছর উনি ছিলেন। তা গানটা এক্স্যাক্টলি আমরা কিন্তু বুঝতে পারিনি যে গানটা কি, কারণ সেই সময় কেউ তো আর শোনেনি গানটা।
আচ্ছা।
তারপরে উনিশশো ছয় সালে, না আঠারোশো ছিয়ানব্বই সালে, তখন একবার ওই জাতীয় কংগ্রেসের সভা হয়, সেই সময় রবি ঠাকুর কিন্তু এই গানটা গেয়েছেন। ততদিনে কিন্তু গত হয়েছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আঠারোশো চুরানব্বই সালে মারা যান, ছিয়ানব্বই সালে উনি এই গানটা গান নিজের সুরে গেয়েছেন।
আচ্ছা। আচ্ছা।
তার মানে দু নম্বর সুর পেয়ে গেলাম আমরা।
হুম।
এরপরে তার পরবর্তীকালে প্রায় স্বাধীনতার আগে অবধি পঞ্চাশ বছরে অনেকেই কিন্তু সুরটিকে নিয়ে বিভিন্নভাবে চর্চা করেছে এবং সবশেষে দেখা যায় যে উনিশশো বাহান্ন সালে, মানে তার স্বাধীনতার পরে পরেই একটা চলচ্চিত্র বেরোয়, তার নাম ছিল আনন্দমঠ এবং সুরকার ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়।
আচ্ছা। আচ্ছা।
হেমন্ত মুখোপাধ্যায় আবার সব ওই প্রভাব ভুলে গিয়ে একটা নতুন সুরে নতুন আঙ্গিকে এই গানটাকে বাঁধলেন।
আচ্ছা।
বিবিসি একবার একটা সমীক্ষা চালিয়েছিল যে সবথেকে জনপ্রিয় গান কি হতে পারে, সাত হাজার বোধহয় নমিনেশন পড়েছিল, তার মধ্যে দ্বিতীয় হয়েছিল এই বন্দে মাতরম গানটি হেমন্ত মুখোপাধ্যায়ের সুরের।
আচ্ছা। আচ্ছা।
তারা কিন্তু সেই অরিজিনাল রবীন্দ্রনাথের সুর বা jadubhatta এর সুর কেউ জানে না। মোটামুটি গবেষণা করে দেখা গেছে বোধহয় একশো রকমের সুর আছে এই বন্দে মাতরমে। বিভিন্ন প্রদেশে বিভিন্ন রকমের সুর আছে।
আচ্ছা।
আমরা যদি দক্ষিণাত্যে যাই, তো দাক্ষিণাত্যে গেলে দেখা যায় যে ওই কর্ণাটকী ঢঙ্গে কিন্তু বন্দে মাতরম হয়।
আচ্ছা।
ইন ar rahman একটা অন্য সুরে গান গেয়েছেন বন্দে মাতরম, সেটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা।
তো বন্দে মাতরম কাহিনীটা কিন্তু বেশ এরকমই। বন্দে মাতরমের আরেকটা মস্ত বড় ব্যাপার ছিল, প্রায় ঠিক হয়ে গিয়েছিল যে বন্দে মাতরম আমাদের জাতীয় সঙ্গীত হবে, হলো না কেন?
হুম। হলো না কেন? এটা একটা প্রশ্ন।
যদি হতো তাহলে হয়তো আরো বেশি করে গবেষণা হতো। তার কারণটা ছিল হচ্ছে এই বন্দে মাতরম আমাদের অন্য ধর্মের লোকেরা, মানে মুসলমান ধর্মের লোকেরা ঠিক মতো করে নিতে পারেনি। মুসলিম লীগ তখনকার দিনের মস্ত বড় দল, ওরা প্রতিবাদ করে বসলো কেন না বন্দে মাতরমের ওই পরের স্তবকগুলিতে দেবী দুর্গার বন্দনা করা আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তা ওদের কাছে দেবী দুর্গার বন্দনা মানে ওরা ধরেই নিয়েছিল যে এটা একটা হিন্দু ধর্মের একটা প্রচারের গান, সেটা ওরা নিতে পারেনি।
ও!
সেই জন্যে আমরা পঞ্চাশ সালের পরে যখন ঠিক হলো যে ভারত উঠো আমাদের জনগণমন অধি হবে, তা জনগণমনটাই হলো, কিন্তু এটা ওই প্রজাতন্ত্র দিবসের জন্য একটা রেখে দেওয়া হলো একটা সেকেন্ড অপশন হিসাবে।
জনগণ। আচ্ছা।
কিন্তু অরবিন্দ বেঁচে থাকতে কিন্তু উনি বলেছিলেন বঙ্গদেশের গান এটাই, এই বন্দে মাতরম।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু মুশকিলটা হচ্ছে বঙ্গদেশ তো শুধু হিন্দুদের নয়, বৃহত্তর বঙ্গ বা আমাদের অবিভক্ত বঙ্গে তো মুসলমানেরও ছিলেন, তারা কিন্তু বন্দে মাতরমটাকে আপন করে নিতে পারেনি।
হুম। হুম। আচ্ছা।
এই হচ্ছে বন্দে মাতরমের সংক্ষিপ্ত ঘটনা।
হ্যাঁ। সংক্ষিপ্ত <chuckles> ইতিহাস বা ঘটনা। আপনি এই আ তথ্যগুলো সংকলন করে রেখেছেন বলে আজকে আমরা জানতে পারছি, আপনাদেরও জানাতে পারছি। তো তার জন্যে আপনাকে অশেষ ধন্যবাদ। তবে অ্যা এইগুলো শুনতে, শুনতে একটা কথা আমার মনে হচ্ছে, সেটা হলো আগের পর্বেও আমরা স্বাধীনতা আন্দোলনের গান শুনলাম। এখনো আমরা বন্দেমাতরম আ গানটা নিয়ে কথা বললাম।
আপনার কি এটা মনে হয় যে যারা সেই সময় স্বাধীনতা আন্দোলনের সঙ্গে সরাসরি বা প্রত্যক্ষভাবে যুক্ত, তারা তো আ সংগ্রাম করছেন, সেখানে রক্ত ঝরছে বা দেশবাসী তারাও নানান রকম সহযোগিতা করছেন। কিন্তু এই গীতিকার বা সুরকার যারা বা কবি যারা, তারাও আ এই গানগুলো তৈরি করে সেই গানগুলো যখন মানুষের মধ্যে ছড়িয়ে যাচ্ছে এবং সেই গান এই প্রত্যক্ষ সংগ্রামের সঙ্গে যারা যুক্ত তাদেরকে উদ্বুদ্ধ করছে এবং আরো অনুপ্রেরণা যোগাচ্ছে। তো আ এনারাও পরোক্ষে কোনোভাবে এই স্বাধীনতা আন্দোলনের সঙ্গেই যুক্ত হয়ে পড়ছেন যারা এগুলো সৃষ্টি করছেন। আপনার কি মনে হয় তাই?
অবশ্যই। অ্যাকচুয়ালি এটাকে আমি একটু অন্যভাবে দেখি যে গানগুলি কিভাবে জনমানসে উজ্জীবিত হয়েছে, এটা কিন্তু মস্ত বড় ব্যাপার। আমরা তো জানি না যে গানগুলি কারা গাইতেন, কোন সময়ে গাইতেন, ফাঁসির মঞ্চে গাইতেন না বোম বোমা ফেলতে গাইতেন। আমি একটা ছোট্ট ঘটনা বলি, এটা খুব খুব মানে ঘটনাটা খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো আট সাল আলিপুর বোমার মামলায় ফাঁসির সাজা হলো বারীন ঘোষ আর উল্লাসকর দত্তের।
আচ্ছা।
আর ছাড়া পেলেন তার দাদা, বারীন ঘোষের দাদা অরবিন্দ। তার ওকালতি করলেন তার হয়ে আমাদের চিত্তরঞ্জন দাস। সাজাটা যখন ঘোষণা করা হলো, উল্লাসকর দত্ত গেয়েছিলেন একটি গান, সার্থক জন্ম আমার জন্মেছি এ দেশে, রবি ঠাকুরের গান।
আচ্ছা। হুম।
মানে আপনি ভাবতে পারেন যে একটা বিপ্লবী সংগঠনের একজন বিপ্লবী উল্লাসকর দত্ত, যার ফাঁসির সাজা হয়েছে, তার তো কেঁদে ফেলা উচিত, সে তো মানসিক দিক থেকে বিধ্বস্ত হয়ে যাওয়া উচিত।
হুম। হুম।
কিন্তু সেটা না হয়ে তিনি গান গাইলেন সেই রবি ঠাকুরের গান, সার্থক জন্ম আমার জন্মেছি এ দেশে। তাহলে আমরা বুঝতে পারি যে তখনকার দিনের গান মানুষকে উদ্বুদ্ধ কোন স্তরে পৌঁছে দিয়েছিল।
হুম।
এটাই কিন্তু একটা মস্ত বড় ব্যাপার। আরো অনেক ঘটনা আছে, যেমন একটা ছোট্ট ঘটনা বলি। বিপ্লবী যতীন দাস, যার নামে যতীন দাস পার্ক স্টেশন, উনি তো উনিশশো উনত্রিশ সালে তেষট্টি দিন অনশন করে মারা গেলেন।
হুম।
একটা মানুষ কতখানি মনের জোর থাকলে ধীরে ধীরে না খেতে খেতে মনের জোরেই মারা যেতে পারে।
হুম।
লোকেরা কিন্তু মনের জোরে সুইসাইড করে, মনের জোর না থাকলে তাড়াতাড়ি মরে যায়।
হুম।
কিন্তু মনের জোরে আমি তেষট্টি দিন না খেয়ে ধীরে ধীরে মৃত্যু কবলে পড়লাম, এটা দেখা যায় না। লাহোর জেলে উনি অনশন করেছিলেন, এই নিয়ে ভগৎ সিং সিনেমাটা হয়। লাহোর জেল থেকে যখন ওর মরদেহটা বের করা হলো, কলকাতাতে নিয়ে আসা হলো, তখন স্টেশনে গিয়েছিলেন আমাদের সুভাষ বোস।
আচ্ছা।
দু লাখ লোক হয়েছিল। আমরা জানি যে উত্তম কুমার মারা যাওয়ার সময় অনেক লোক হয়েছিল, কিন্তু সেই সময়ও এইরকম মৃত্যু শবযাত্রায় বা শেষ যাত্রায় কিন্তু অনেক লোক হয়েছে। দু লাখ লোক কেওড়াতলা মহাশ্মশানে ওনাকে নিয়ে গিয়েছিল।
আচ্ছা।
সেই সময় রবি ঠাকুর একটা গান গেয়েছিলেন, শুধু শুধু এই পার্টিকুলার এই ঘটনাটাকে মনে রাখা, স্মরণীয় করে রাখার জন্য।
আচ্ছা।
তো এরকম ঘটনা কিন্তু সুরকারদেরও ভীষণভাবে ব্যথিত করত।
হুম।
তার জন্যই গানগুলি বেরোতো।
বেরোত। খুব ভালো লাগলো আপনার কাছ থেকে এগুলো জেনে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা পরের পর্বে দেবব্রত বাবুকে আবার নিয়ে আসব, আমরা কথা বলবো, আপনারাও সঙ্গে থাকবেন। আজকের পর্ব এখানে শেষ করি। নমস্কার।